Hello friends, welcome to Kamal Hossain blog YouTube. Friends, আজকের আলোচনা বিষয় গাছে কখন পিজিয়ার ব্যবহার করা যায়। পিজিয়ার অর্থাৎ plant growth regulator, গাছের সামগ্রিক বৃদ্ধি, পুষ্টি, বিকাশ এবং ফুল ফল আনার ক্ষেত্রে এই পিজিয়ার অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটরের ভূমিকা অনস্বীকার্য। তো আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই পিজিয়ার অর্থাৎ plant growth regulator গাছের সঠিক সময়ে কেমন করে প্রয়োগ করতে হয়, সঠিক প্রয়োগ পদ্ধতি সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটাতে। আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন কমল হোসেন ব্লগ। ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে গাছের পিজিয়ার অর্থাৎ plant growth regulator প্রয়োগ সম্পূর্ণ পদ্ধতি আপনারা বুঝতে পারবেন। ফ্রেন্ডস, গাছে একটানা কোনোভাবেই পিজিয়ার স্প্রে করা ঠিক নয়। এতে গাছের সামগ্রিক বৃদ্ধি, বিকাশ, পুষ্টি, ফুল ফল আসার প্রবণতা কমে যায়। আপনার গাছটি যদি সঠিকভাবে সঠিক সময়ে পিজিয়ার প্রয়োগ ছাড়া ফুল ফল আনতে সাহায্য করে বা ফুল ফল আনতে থাকে, গাছের যদি বৃদ্ধি ঠিক থাকে, তাহলে আপনি কোনোভাবে গাছে পিজিয়ার ব্যবহার করবেন না। ফ্রেন্ডস, এই পিজিয়ার ব্যবহার বেশি করলে আপনার গাছে পাতা হলুদ হয়ে যায়, পাতা পুড়ে পুড়ে যায় এবং মাঝে মাঝে পাতা ঝরে পড়ে। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব, বাজারে অনেকগুলো পিজিয়ার আছে, প্রচুর পিজিয়ার আছে, তার মধ্যে আমি তিনটা পিজিআরকে প্রথম পর্যায়ে রেখেছি। এর মধ্যে প্রথম এক যেটি হচ্ছে মিরাকুলান, দ্বিতীয়টি হচ্ছে বুস্টার টু এবং তৃতীয় যে পিজিআরটি সেটি হচ্ছে প্লানোফিক্স। তো আজকের আমার আলোচনা বিষয় প্লানোফিক্স গাছে কখন ব্যবহার করব, অর্থাৎ সামগ্রিক ভিডিও থেকে আপনারা জানতে পারবেন গাছের অন্যতম একটি পিজিয়ার প্লানোফিক্সের সঠিক ব্যবহার পদ্ধতি। তো ফ্রেন্ডস, মিরাকুলানের মতো পিজিয়ার জনপ্রিয় আরেকটি পিজিয়ার হচ্ছে প্লানোফিক্স। এটি আলফা ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড বা এ এন এ এ সক্রিয় উপাদানে ভরপুর আছে। এটি অক্সিন গ্রুপের সিনথেটিক একটি হরমোন। ফ্রেন্ডস, এবার আপনারা জেনে নেবেন যে প্লানোফিক্স কিভাবে কাজ করে। এই হরমোন সাধারণত দানা শস্যে বেশি ব্যবহার করা হয়। গাছে ফুল না এলে বা ফুল কম এলে এটি ব্যবহার করা যায়। গাছে ফল ধরা রোধ করে, এটি সাধারণত গাছের ফুল এবং ফল ধরা রোধ করে এবং গাছের ফুল এবং ফল ধরা ঝরে পড়া থেকে অনেক সময় রক্ষা করেন। এবার আপনারা জেনে নেবেন কেমন করে এর প্লানোফিক্স পিজিআরের ব্যবহার করতে হবে। সাধারণত সবজির ক্ষেত্রে প্রতি লিটার জলে দশ ফোঁটা এবং ফলের ক্ষেত্রে প্রতি লিটার জলে পাঁচ ফোঁটা ব্যবহার করতে পারবেন।
প্রথমবার স্প্রে করতে হবে ফুলের কুড়ি আসা, যাতে কুড়ি ঝরে না পড়ে, এবং দ্বিতীয়বার স্প্রে করতে হবে প্রথমবার স্প্রে থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন পরে। ফ্রেন্ডস, ফল, ফুল, দানাশস্য, মটর দানা সমস্ত গাছের ক্ষেত্রে এই প্লানোফিক্স পিজিয়ার নিশ্চিন্তে ব্যবহার করা যায়। ফ্রেন্ডস, এই দ্বিতীয়বার গাছে সাধারণত স্প্রে করতে হয় প্রথমবারে গাছের ফুল থেকে ফল এলে, ফল মটর দানার মতো হয়ে গেলে অবশ্যই স্প্রে করতে হয়, তাতে আপনারা ভালো কাজ পাবেন। অনেক সময় ডরমেন্সি পিরিয়ডের পরে গাছের ফুল না এলে, কচি পাতা এলে সেই সময় এই প্লানোফিক্স স্প্রে করা যায়। প্লানোফিক্স বাজারে খুব সহজেই পাওয়া যেতে পারে। এর মতে একই পিজিয়ার কিছু আছে যেগুলো আপনারা Bumper, Green Grow, Phytozyme, Booster, Miraculan প্রভৃতি আপনারা যে পেয়ে যেতে পারেন। ফ্রেন্ডস, বাংলাদেশে এই নামে অর্থাৎ প্লানোফিক্স নামে আপনারা এই পিজিআরটি নাও পেতে পারেন, এটি পেতে পারেন সুপারফিক্স নামে। পিজিয়ার দেওয়া হয় গাছের গ্রোয়িং স্টেজে, ফুল ফল না এলে। এই পিজিয়ার দেওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। ফ্রেন্ডস, যখন আপনারা এই পিজিয়ার গাছে ব্যবহার করবেন তখন যেন চড়া রোদ না থাকে, অর্থাৎ গাছে চড়া রোদের সময় গাছে পিজিয়ার কোনোভাবেই দেওয়া যাবে না। পিজিয়ার সাধারণত সন্ধ্যাবেলা বা ফার্স্ট সকালে স্প্রে করতে হয়, তাতে অবশ্যই গাছ এই পিজিয়ার থেকে উপকৃত গুণগুলো নিতে পারেন এবং আপনার গাছে সঠিকভাবে এটি কার্যকরী হয়ে উঠতে পারেন। পিজিয়ার দেওয়ার সময় গাছের পাতা শুকনো থাকা দরকার। কীটনাশক বা ফাঙ্গিসাইডের সাথে কোনোভাবেই পিজিয়ার স্প্রে করা না যায় না, তবে আপনারা প্লানোফিক্স এই স্প্রে করতে পারেন। পিজিয়ার এবং অনুখাদ্য একসঙ্গে গাছে না দেওয়াই ভালো, তবে পিজিয়ার এবং অনুখাদ্যের মধ্যে স্প্রে করার ফারাক দুই থেকে তিন ঘন্টা থাকলে ভালো হয়। ফ্রেন্ডস, এবার আপনারা জেনে নেবেন যে গাছে কখন পিজিয়ার দেওয়া যাবে না। ফ্রেন্ডস, ডরমেন্সি পিরিয়ড, যেই সময় গাছের ঘুমন্ত সময়, অর্থাৎ আপনারা যখন ঘুমান ঠিক গাছের একটা ঘুমন্ত সময় থাকে, এই ঘুমন্ত সময়ের সময় গাছে পিজিয়ার কোনোভাবে স্প্রে করা যায় না। এই পিজিয়ার গাছের ঘুমন্ত সময় স্প্রে করলে গাছের সামগ্রিকভাবে ক্ষতি হতে পারে, তাতে গাছের শারীরিক এবং সমস্ত ক্ষতি হতে পারে। তাই আজকের এই ভিডিও থেকে আপনারা অবশ্যই জানতে পারলেন যে গাছের একটি বিখ্যাত পিজিয়ার প্লানোফিক্স কেমন করে প্রয়োগ করবেন এবং তার প্রয়োগ পদ্ধতি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, আপনার কাছে তথ্যভিত্তিক বলে মনে হয়, আপনি উপকৃত হয়েছেন বলে মনে হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে KAMOL HOSSAIN VLOG চ্যানেলটির সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন KAMOL HOSSAIN VLOG এবং আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্যভিত্তিক ভিডিও বানাই। আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন।